চুল পড়ছে? প্রতিদিন ঘুম থেকে উঠে বালিশে চুল দেখতে পান? এইটা শুধু আপনার সমস্যা না, বাংলাদেশে প্রতি 10 জনের 7 জনই এই সমস্যায় ভুগছে। কিন্তু আসলেই এর কারণ কি আপনি কি জানেন? এর সমাধান কিভাবে সম্ভব? আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব চুল পড়ার সবচেয়ে বড় 7টি কারণ, ঘরোয়া চিকিৎসা পদ্ধতি আর কিছু এমন টিপস যা চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জানব চুল পড়ার সবচেয়ে বড় 7টি কারণ। নাম্বার 1, স্ট্রেস ও মানসিক চাপ। অতিরিক্ত মানসিক চাপ চুলের রক্ত চলাচল কমিয়ে দেয়, ফলে হেয়ার রুট দুর্বল হয়ে যায়। নাম্বার 2, পুষ্টির ঘাটতি। যখন শরীরে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজের ঘাটতি হয় তখন চুল পড়ে যায়। নাম্বার 3, হরমোনাল সমস্যা। বিশেষ করে হরমোনজনিত সমস্যা মেয়েদের চুল পড়ার সবচেয়ে বড় কারণ। নাম্বার 4, বংশগত কারণ। পুরুষদের মধ্যে টাক পড়ার সমস্যা অনেক সময় বংশগত হয়ে থাকে, তবে একে নিয়ন্ত্রণ করা যায়। নাম্বার 5, রক্ত সঞ্চালন কমিয়ে যাওয়া। স্কাল্পে রক্ত সঞ্চালন কমে গেলে চুল পড়ে যায়। নাম্বার 6, অতিরিক্ত কেমিক্যাল ও হেয়ার কালার ব্যবহার করা। নাম্বার 7, ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। অনেক সময় ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার ফলেও চুল পড়ে যায়। এখন আমরা জানব চুল পড়া রোধের 4টি ঘরোয়া টিপস। নাম্বার 1, পেঁয়াজের রস। চুলের রুট মজবুত করে এবং চুল গজাতে সাহায্য করে। Number 2, aloe vera gel. Aloe vera gel চুলের বৃদ্ধি করতে সাহায্য করে। নাম্বার 3, মেথি বীজের পেস্ট চুলের প্রোটিন যোগায় এবং চুল পড়া প্রতিরোধ করে। নাম্বার 4, নারকেল তেল এবং অলিভ অয়েল। এই দুই তেল HairFall কমাতে সাহায্য করে। ঘরোয়া পদ্ধতিতে কাজ না করলে ভয় পাবেন না, এর বিভিন্ন মেডিকেল ট্রিটমেন্টও রয়েছে, যেমন PRP therapy, minoxidil use, laser hair therapy, homeopathy এবং আয়ুর্বেদিক সলিউশন। এই ট্রিটমেন্টগুলোর মাধ্যমে আপনি HairFall কমাতে পারেন। মনে রাখবেন, চুল পড়া মানেই শেষ নয়, এর সমাধান আছে। যদি আপনি নিয়ম মেনে চলেন তাহলে চুল পড়া প্রতিরোধ করা সম্পূর্ণ সম্ভব। এখন আমরা জানব নতুন চুল গজানোর উপায়। প্রচুর পরিমাণে পানি পান করুন। নারকেল তেল এবং অলিভ অয়েল প্রতিদিন স্কাল্পে হালকা মালিশ করুন। সালফেট মুক্ত শ্যাম্পু ও প্রাকৃতিক তেল ব্যবহার করুন। মানসিক চাপ কমান। ডিম, দুধ, মাছ, কলিজা এবং সবুজ শাকসবজি খাওয়ার অভ্যাস করুন। প্রতিদিন অন্তত 15 মিনিট মেডিটেশন করুন এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। আপনি যদি এই নিয়মগুলো মেনে চলেন তাহলে চুল পড়া বন্ধ করা সম্ভব হতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। আপনার একটি লাইক আমাদের ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। আর হ্যাঁ, আপনিও কি চুল পড়ার সমস্যায় ভুগছেন? কমেন্টে জানিয়ে দিন। এমনই প্রয়োজনীয় স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহ হাফেজ।